সকাল 7টা বাজে, জ্যাম লাইগা গেছে, সারাদিন তো রইছে। চান্দিনা সকাল 7টা বাজে, কি জামটা লাগছে, কি কামটা করতেছে তারা মেন রোডটার মধ্যে, আমার মাথায় ধরতেছে না। যাক, আমার ছাত্ররা আবার গ্যাসের লেগে যাইতেছে পাম্পে, হাইওয়ে রোডে যে জাম লাগছে। দাদা, জামটা কিসের এটা? জামটা কি আর জামটা? ও মানুষ যায় দেখেই জাম। তো সরকার কোটি কোটি টাকা খরচ করে ফ্লাইওভার দিল কি লিগা? সকালবেলার জাম, এটা দৃশ্য, এটা চান্দিনা বাজার, চান্দিনা ফ্লাইওভারের সকালের দৃশ্য এটা। জ্যাম, জ্যামের ভিতরে আমরা, এই, এই বেটা, নিচে কি তোর বাপের মাথা? ফাজিল, গাড়ি নিচে চালাস কেন? বেয়াদব কোথাকার। তুই উপরে রাখ। শাওয়ার ড্রাইভার হয়েছে, মুখটা খারাপ করে। তুমি গাড়ি রাখবো উপরে, তুমি গাড়ি নিচে নিলে কেন? এই যে কাদাত গাড়ি নিয়ে তার জরিমানা হয়ে গেছে, 200 টাকা জরিমানা ফাইন। ডাইনে চাপ দিয়ে যাও, ডাইনে সিবাটাতে কাজ দিংলাটা পিছে না, ডাইনে চাপ দিয়ে যা। সুন্দর। আচ্ছা, প্রথম দিন উনি হাইওয়ে রোডে চালায় তো একটু আনইজি মনে, আস্তে আস্তে সোজা যা, সোজা যা, সোজা যা। হারাইলাম দইরা। পাঁচ ব্রেক ধরে আস্তে আস্তে যাবি, হারাইলাম। প্রথম দিন হাইওয়েতে চালায় তো একটু আনইজি মনে নাকি মামু? মাইরের উপর ওষুধ নাই। আস্তে আস্তে দেখছেন ব্রেক করে বাতি জ্বলে, সমস্যা কি? এই যে দেখেন, ব্রেক দিলে স্টপ বেসা না, স্টপ সিস্টেম জ্বলবো গাড়িটা, দিব ব্রেক দিব না আবার এতে। দে, দে, দিয়া লাইছে। হ্যাঁ, তুমি এভাবে ব্রেক দিয়ে যে আস্তে আস্তে যাইবা। হ্যাঁ, এভাবে এটা পিছে পিছে থাকবা, পারতো না? এই প্রাইভেট কারের পিছে পিছে থাকবা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে। প্রাইভেট কারের পিছে পিছে থাকবা তুমি, এই তোমার চাকরি। একটা বামে লো, ডাইনে গিয়ারে তো। যাই হোক, তার জন্য দোয়া করেন। গাড়িটা কিন্তু ম্যানুয়াল বেজেল্লা গাড়ি, আর এগুলো হলো অটো গিয়ারের গাড়ি। এটা অটো, এটা অটো, এটা ম্যানুয়াল। ডিস্ট্রিক্টে তো ম্যানুয়াল কম লাগে না। আচ্ছা, এটা বাসের নাম কি রে এটা? এশিয়া, কুমিল্লার এশিয়া। কেউ আছেন নি বালা? যাও, সরাসরি যাও। বেশিক্ষণ ভিডিও করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছেন।